তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা ব্লগ আছে, কারণ আমি বিকেলবেলা কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি আছি পুকুর পাড়ে, তো সবাই দেখো আমাদের পুকুর পাড়টা। এটা হচ্ছে কলপাড়, এটা তুলসী গাছ, তুলসী গাছ, এটা নীলকণ্ঠ ফুল। এই দেখো আমাদের ফুল। আরে যে আমাদের গাছ উঠবে তার জন্য সূর্যমুখী ফুল, এমনি অনেকগুলোই ফুল আছে। তো চলো, আর আজকে একটা ব্লগ তো হবেই। আর এমনি তো আজকে আছে শিবরাত্রি, তোমরা কারা কারা শিবরাত্রি যাচ্ছ অবশ্যই আমাকে বলো। আর গাইস, তো চলো দেখা যাক কি হয়। আমি ছাতাটাকে নিয়ে নিয়েছি, এই যে বড় ছাতা। এবার প্যারাশুট করে দেখি কাজ করে কিনা। তার প্রথমে আমি এই চেয়ারটাকে উঠে পড়বো। গাইস, দূর থেকে তোমরা ভালো করে বুঝতে পারবে, তাই আমি এই ফোনটাকে রেখে আসি। চালের উপরে বিড়াল লাফাচ্ছে, সেজন্য একটু ভয় পেয়ে গেছিলাম। তো এবার সব ঠিকঠাকই আছে। চলো আমি ফোনটাকে দূরে রেখে আসি, যাতে তোমরা ভালো করে দেখতে পারো। গাইস, এখন আমি উঠে পড়ছি। One two three and start. Guys, জানি না প্যারাশুটের মতো কাজ করলো কিনা, তাও মনে হয় এটা করেছে। আর একবার দেখি। হুম, তোমরা ভাবছো বৃষ্টি নেই তো আমি ছাতাটা কেন আনিছি? এই কাজটা করার জন্য ছাতা আনা হয়েছে। তো চলো ছাতাটাকে এখন আমি রেখে আসি। হুম, ছাতাটাকে রাখা হয়ে গেছে। আসো আমাদের বাড়ির কাগজ ফুলটা দেখায়। ওই যে দূরে, এই দেখো।
তো তোমরা সবাই কাগজ ফুলটা দেখে নিয়েছো। তো গাইস চলো দেখে আসি আমার পুতুলের ঘরটা। এতদিন কিছুই করা হয়েছিল না, বৃষ্টি পড়ছিল, তাই তো ময়লা তো থাকবেই। আর উপরে বিড়ালগুলো কি জ্বালাচ্ছে জানি না, তোমরা দেখতে পাচ্ছ না। তো চলো ফার্স্টে ময়লা যে জলটা ওটাকে আমরা বাদ দিয়ে দেব। জানি এখন অনেক ময়লা হয়ে আছে, তো তারপর চলো দেখে আসি। তো আমি এখান থেকে এই পাতাগুলো আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। জায়গাটাকে একটু তো ক্লিন করাই যায়। আমার খুব শীঘ্রই নতুন একটা পুতুলের জায়গা আসবে, তো সেখানে তোমরা দেখতে পাবে। আর আমি এখন পুতুল সাজাচ্ছি, একেবারে রেডি হয়ে গেলে তোমাদের দেখাবো। এখন খুবই বাজে অবস্থা, ছাদের ফুলগুলো শুকিয়ে গেছে। হুম I am so sorry, কারণ এটা ভালো ব্লগ হতেই পারে না। হুম তো চলো দেখা করে আসি। ভাবতে পারো পুতুলের ঘরে পুতুল নেই কেন, এত কম। এই যে দেখো এই ঘরটাতে কি নোংরা হয়েছে, খালি চালি দেখা যাচ্ছে। এই দেখো আমাদের পুতুল, এই যে এখানে ড্রেসিং টেবিল, আর ওই উপরে এখান থেকে দেখা যাবে লিফট। এই দেখো মিষ্টি পুতুল, বিছনা আছে, তার সাথে আছে এখানে পাখি ঘুমাচ্ছে। এত বড় মাকড়সা কখন আসলো? দেখো গাইস আমার খেলার ঘরে একটা বড় মাকড়সা ঢুকে গেছে, আর উপরেই ছাদ এইটুকুনি। বিড়ালরা খুবই ঝগড়া করছে, তাই এখানে বেশিক্ষণ থাকা যাবে না। চলো একা একা একটু বল খেলে নিয়ে যাক। এই দেখো আমার বল, বলটা চলে গেল, আমি আবারও নিয়ে আসলাম। আসলে এই জায়গাটা একটু জঙ্গল হয়ে আছে। এই দেখো আমাদের রান্নাঘর।
তো গাইস এখন কোনো কাজ নেই, তাই জন্য আমি বসে রয়েছি। আমার মাও চলে গেছে ওইদিকে। এই দেখো আমাদের ঝাল গাছ, আর ওই যে উপরে আমাদের চাল আছে। তো গাছ বিড়ালটা যখন তখনই লাফ দিতে পারে, তাই আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাচ্ছি। এই যে সরু গলি দিয়ে যাবো আমি এখন। এখানে আছে হলুদ গাঁদা, এখানে থাবা থাবা গাঁদাগুলো হচ্ছে ওই যে, এখানে আছে সূর্যমুখী গাছ, এটা স্থলপদ্ম, তুলসী গাছ, এখানে ছোট্ট ছোট্ট গাঁদা ফুলের গাছ আছে। তো গাছ শিব পুজোয় যে ফুলটা লাগে মেনলি, এই দেখো সেই ফুলটা। গাইস এখন আমি অত অত দূর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ এটা বিকেলবেলা বিকেলবেলা তো যাওয়া যাবে না, আর আজকে শিব চতুর্দশী। চলো এখন আমি চলে যাচ্ছি আবার ওই পাশে। তোমাদের কিছু কিছু ট্যুর দেওয়া হয়নি বলে। এই দেখো এটা হচ্ছে আমাদের কার্টুন ধরার জায়গা, যেটাতে আমি এখন উঠবো কিনা জানি না, উঠতে পারছি না গাইস, তবু আমি উঠেই ছাড়বো। চলো চলো। এইটা টুলটা আনতে গেছিলাম, টুল আনার পরে আমি যেহেতু একটা জায়গায় যাবো সেই জন্য জুতো পায়ে দিয়ে উঠছি। তো গায়ে উঠে পড়েছি। যে জায়গাটার কথা বলছিলাম দেখে আসে আগে যাওয়া যাবে কিনা। না গাইস এই জায়গাটার অবস্থা খুবই খারাপ দেখো। আর তোমরা জানি না এখান থেকে কিছু দেখতে পাচ্ছ কিনা। গাইস যেতে তো কিছুই পারলাম না, কিন্তু একটা জিনিস দেখাতে পারি। দেখেছো মশা পড়ে যাও। আমি নেমে পড়েছি আমার রক্তগাদের কাছে।
রক্ত দাদা দেখা হয়ে গেছে। এখন ওই মাকড়সাটাকে কি করে তাড়ানো যায় সেটাই। চলো একটা লম্বা কিছু নিয়ে আসি। তো কিছুক্ষণ তোমরা এখানে একটু ওয়েট করতে থাকো ছাতার তলে, ততক্ষণ আমি আসছি। তো গাইস চলো, সব রেডি সব রেডি করা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি লগাটা আনতে। এত বড় লগা দিয়ে আমি একে তাড়াবো। চলো না গাইস, এটা হচ্ছে একটা প্র্যাঙ্ক ছিল, আমি এত বড় লাগা দিয়েও তাড়াতে পারবো না। ওই দেখো আমাদের গাছের ওখানে কতগুলো জামরুল হয়েছে আর অনেকগুলো আমের থোকা হয়েছে। আমি আসলে এইটা আনতে গেছিলাম, এইটা দিয়ে তাড়াবো, মারবো না। এর হাইটটা কতটুকু সেটা দেখাচ্ছি। এই দেখো উঠানটাকে এখনো ঝাড় দেওয়া হয়নি, এই যে, কারণ ওটা বিশাল বড় মাকড়সা, যেটা দেখে আমি অনেক ভয় পাই। মাকড়সা জিনিসটাই ভয় হলো। গাছ মাকড়সা তো চলে গেছে, কিন্তু আমার ঘরের অবস্থা অনেক খারাপ, তাই প্লিজ কেউ দেখো না। আসো চালের উপরটা একবার দেখাই। জানি এখন আমি উঠতে পারবো না, তবু দেখো ওই যে তো সবাই সবাই দেখে নিয়েছে চালের অবস্থা। তখন আমি প্যারাশুট দেবো, প্যারাশুট দিয়ে ডাউন হয়ে গেছে।
আমি এসেছি একটু তার নিয়ে খেলা করতে, খেলা তো করলামই না। গাইজ এখন আমি হাত মুখ ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে ঘরে গিয়ে।
ফোনটা হারাবে নি, নাই নষ্ট করবে না, সরে যা। কথা করতে কষ্ট হচ্ছে আমার, সব গলা টলা শুকোয়ে জ্বলে যাচ্ছে।
গাইজ এখন আমি মুখটা ধুয়ে চলে এসেছি। আমি টাওয়েলটাকে ছুঁয়ে আসলাম। তো চলো চুলটাকে এখন আবার ঠিক করে নিই। আমার চুলটা কি এরকম হয়েছে, আমি মেকআপ করি না, তোমরা তো সবাই জানোই। গাইজ এই ছিল আমার ব্লগ। এখন আমি ব্লগটাকে এন্ড করছি। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, যেটা এখনই আপলোড হবে। Bye bye.